নমস্কার বন্ধুরা, আজকে সেই বাপিদার বাগানে ফেরে এসেছি। এই বাগানটা আরো দেখলে চাষিদের আরো আগ্রহ বাড়বে। এই বাগানটা কিন্তু পেঁপা, অ্যাকচুয়ালি ওপরে পেঁপা হচ্ছে, নিচে পুরো নিচে মানকচু, এই পটল, তারপর আছে মানকচু, আবার কিছু কিছু জায়গা পুঁই শাক আছে। হ্যাঁ, তাহলে এই বাগানটা দেখেছো, চারটে ফসল, চারটে ফসল তো
চারটে ফার্স্ট ফার্স্টে ধনে
ফার্স্টে ধনে ফেলে, তাহলে চারটে ফসল এই বাগানটা। তাহলে এই বাগানটা আমি চাষিদের বারবার করে এই কথাটা বলতে চাই যে একটা ফসল চাষ করবে না, এই যেরকম চাষ করা আছে এইভাবে চাষ করবে, এই প্রতিটা চাষে লাভ হবে। হ্যাঁ, একটা আমি দিয়ে দিলাম লাভ হবে না, হলে খুব হবে, না হলে হবে না। সেই জন্য করে এরকম তিনটে চারটে করে চাষ করবে করা যায়। যেমন একটা পুকুর চাষ করতে গেলে তিনটে স্তরের মাছ ছাড়া হয়, মাটির মাছ, মাঝের মাছ, ভাসা মাছ, তিনটে স্তরের মাছ ছাড়া যায়, যে তিন রকম জায়গায় তারা চর চড়বে থাকবে। ঠিক বাগান চাষটাও একই রকম, তিনটে চাষ চাষ করা যাবে। নিচের গুলো আমি ছেড়ে দিচ্ছি, নিচে একটু পটল গাছটা দেখাও। পটল গাছ খুবই পুঁইশাক গাছ, পটল গাছটা নষ্ট হয়ে এসছে কেন, আবার ফের নতুন করে লাগানো হবে।
তিন চার রকম চাষ তো।
অনেক রকম চাষ তো, এটা হচ্ছে পটল গাছ নষ্ট হয়ে এসছে, নিচে পুরো পটল গাছ আছে, তারপরে মানকচু গাছ, তারপর পেঁপা গাছ। হ্যাঁ, তাহলে পেঁপাটা না একটু বলবো বন্ধুদের যে পেঁপা চাষ তো খুব সূক্ষ্ম চাষ। আর পেঁপা হচ্ছে এমনকি ভ্যাবসা গরম যদি হয় পেঁপা গাছ মরে যায়। ভ্যাবসা যদি গরম হয়, প্রচণ্ড গরম হচ্ছে, পেঁপা গাছ তোমার মরে যাবে। তাহলে ওই নিয়ে চিন্তা করার কিছু নেই। তুমি একশোটা গাছ লাগালে দশটা গাছ যদি মরে যায়, ওইটা চিন্তা করার কিছু নেই। চাষ করতে গেলে এরকমই হয়। তাহলে পেঁপা যে আমরা চাষ করি, পেঁপা একটু বলে দিই। পেঁপা যখন ছোটবেলায় হয়ে উঠছে, তখন পেঁপা মিডিয়াম সাইজ যখন হবে, বিক্রি করার মতন যখন হবে, আমরা কিন্তু পেঁপাটা তুলে বিক্রি করে দেবো। গাছে বেশ বড় বড় করে রাখবো, অনেকটা রাখবো। তাহলে কিন্তু উপরের যে পেঁপাগুলো হয়, একটু দেখাও, উপরের যে পেঁপাগুলো হয় সেই পেঁপাগুলো আস্তে আস্তে ছোট হয়ে আসবে, তাহলে সেগুলো বাড় বৃদ্ধি সেইভাবে হবে না। হ্যাঁ, সেই কারণে বলবো পেঁপা হবে ঠিক তোলার মতন হবে, তুলে বিক্রি করে দেবে। যদি মনে করবো আমি পেঁপা পাকাবো বা একটা কিছু বা গাছ আমি হচ্ছে বড় করে পাকিয়ে বিক্রি করব, তাহলে সেক্ষেত্রে গাছগুলো একটু আলাদা করে রাখবে। আর যেগুলো কাঁচা পেঁপা বিক্রি করবে সেটা অনবরত তুলে দিতে হবে, তুলে বিক্রি করে দিতে হবে, তাহলে সেই গাছের ফলনটা কিন্তু বেশি হবে, এটা মাথায় রাখতে হবে। পেঁপা গাছ খুব সূক্ষ্ম গাছ, হ্যাঁ খুব সূক্ষ্ম গাছ এই পেঁপা গাছটা। তো যাই হোক, পেঁপা গাছে হালকা একটু ওষুধ বলে দিই।
পেঁপে গাছে ওষুধ মারতে গেলে ডাইমিথয়েট থার্টি পার্সেন্ট ইসি, যেটা হচ্ছে বাজারে অনেক কোম্পানির আছে, মেন যেটা আগে যে কোম্পানি ছিল রোগার নামে একটা আছে, ডাইমিথয়েট সঙ্গে বাইমিজাইম আর একটু আটা, এইটা দিয়ে পেঁপে গাছে মারলে পেঁপে গাছের বেশিরভাগ যে পোকাটা হয় দইয়ে পোকা হয় আর থ্রিপস মাকড় এগুলো হয় পেঁপে গাছে। এই ওষুধটা মারলে তোমার পেঁপে গাছ সবসময় ঝাঁ চকচকে থাকবে। হ্যাঁ, আর গোড়ার ক্ষেত্রে বলি, গোড়াটা তো ভালো রাখতে হবে সবসময়ের জন্য। পেঁপে গাছের গোড়া, গোড়াতে হচ্ছে ওই ম্যাঙ্কোজেব, মাঝে মধ্যে ওপর থেকে নিচ বন্ধ করে ম্যাঙ্কোজেব, যেটা পঁচাত্তর পার্সেন্ট ডাব্লিউপি, ওই ম্যাঙ্কোজেবটা পেঁপে গাছে দেবে, দিলে পেঁপে গাছের কোনো আর চিন্তা করতে হবে না। আমি পাঁচটা সাতটা দশটা ওষুধের নাম বলবো, চাষিরা হোপলেস হয়ে যাবে। এই ধরনের নয়, ওষুধ খুব কম, ওষুধ খুব কমই মারবে, হিসেব করে করে মারবে। হ্যাঁ, তাহলে কি হলো, এটা ডাইমিথয়েট আর বায়োমিজাইম সঙ্গে একটু আটা, দশ এম এল করে আটা, আবার কোনো কোনো আটা আছে তিন এম এল করে দিতে হয়, সেই ধরনের আটা দিয়ে স্প্রে করবে। তাহলে এটা পেঁপে চাষ খুব লাভজনক চাষ, পেঁপে চাষটা আর বাজারে বিক্রি হয় ভালো পেঁপাটা। তো বন্ধুদের বলবো পেঁপে চাষটা এইভাবে করো, যে বাগানটা দেবে সেই বাগানে একটা সারি সারি একটা হিসেব করে নে পেঁপাটা লাগিয়ে দেবে, দিলে ওপরে পেঁপে হবে, নিচে সবজিটাও হবে। সবজি যেটা এখানে পটল দেওয়া আছে, পুঁই শাক দেওয়া আছে, এগুলো হচ্ছে লাইন ধরে কচু। কচুটা দেখো কত ফাইন লাগছে কচুটা। হ্যাঁ, কচুটা বিরাট লাভজনক চাষ, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কচুটা। হ্যাঁ, বাবিদা কচুতে প্রচুর টাকা বছরে ইনকাম করে।
কচু এই পর্যন্ত প্রায় আশি হাজার টাকার মতো বিক্রি হয়েছে।
কচু এই পর্যন্ত করে আশি হাজার টাকা বিক্রি আছে। আর যে কটা বাগান দেখলাম এর আগের ভিডিওতে, অন্তত আরো আশি হাজার টাকা বিক্রি হবে কচু মিনিমাম। তাহলে আশি আশি এক লাখ ষাট হাজার টাকা শুধু মান কচু বিক্রি করে। চাষিরা বুঝতে পারছো যে চাষে কেমন লাভ। এটা হচ্ছে বাপিদার বাগান, আগের অনেক কটা বাগানে দেখিয়েছিলাম। এটা যা দেওয়া আছে উপরে এক্সট্রা পেঁপিয়া দেওয়া আছে। তা বন্ধুদের আমি বলবো সবসময় এইভাবে চাষ করবে, দেখবে খুব লাভবান হবে। হ্যাঁ, একটা চাষ করবেন না, এটা আমার রিকোয়েস্ট। একটা চাষ করলে ঝাড় খাওয়ার ভয় খুব, কেননা আমি এর আগের ভিডিওতে বলি আর প্রতিটা ভিডিওতে বলি, একটা চাষ করবেন না, সবসময় যেন তিনটে চারটে করে চাষ করবে, খুব ভালো হবে। তাহলে বাপিদার কাছে একটু বলি, যদি মানকচু যদি কারো পাওয়া লাগে দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে। যদি কারো এরকম মানকচু, মাকুম মানকচুর যে ব পাওয়া যায়, সেটা আমাদের বাপিদার থেকে নিতে পারবে। বারুইপুর ব্লক, উত্তর ভাগ,
দুশো কলোনি।
দুশো কলোনি। আর যোগাযোগ করবে আমার সঙ্গে। ঠিক মানকচুর বোয়ার দাম বেশি নয়, পাঁচ টাকা করে পড়বে, পাঁচ টাকা করে পড়বে একটা করে বোয়া। এবং প্রতিটা মানুষের বাড়ির আশপাশে থাকে, সেটা ঠিকঠাকভাবে প্রসেসিং করে নিলে সেইটাও করতে পারবে। আর আরেকটা বিষয় মানকচুটা, ওটাও বলি যে মানকচুর কথা না বললে নয়, যে বাগানে যাচ্ছি মানকচু, আমরা পেঁপা নিয়ে ভিডিও করছি কিন্তু মানকচুর কথা চলে যাচ্ছি। মানকচুটা গালে লাগে বাবিদা, মানকচু তোমার মানকচু গালে লাগে?
না, গালে লাগে না, না গালে লাগে, এক ফোঁটা গালে লাগে।
গায়ে লাগে না, এক ফোঁটা গালে লাগে না তো? কি দাও
এর সার দেওয়া হয়,
সার? এই যে গাছে সার দেওয়া হয় ওই সারে হয়ে যায়,
ওই ওই সার হয়ে যায় না, এক্সট্রা দেওয়া হয়। এর জন্য একটু ইউরিয়া দিতে হয়, একটু ডিএপি দিতে হয়, দিলে এক ফোঁটা গালে লাগে মা পুরো মাখনের মতো গলে যাবে।
এক ফোঁটা গালে লাগে না, একদম মাকম মানকচু তো মাকমের মতন। বাহ, মানকচুটা খুব ভালো সবজি।
সব জায়গায় নাম আছে কচু।
বন্ধুদের বলো মানকচুটা একটু বেশি করে খাও, কেন মানকচু খুব টেস্ট, খুব উপকারী সবজি। ধন্যবাদ।